ছেলেটি খুঁড়েনি মাটিতে মধুর জল মেয়েটি কখনো পরে নাই ছাবি। ছেলেটি তবু গায় জীবনের গান মেয়েটিকে দেখি ছেলেটির চোখে দুর্ভিক্ষের দাহ মেয়েটির মুখে কত মায়া কত যুগ যায় কত শতাব্দী যায় কত যুগ ধরে কত না সে বলিদান ছেলেটি খুঁড়েনি মাটিতে মধুর জল মেয়েটি দেখেনি কখনো বকুল ফুল ছেলেটি তবু প্রকৃতি প্রতিনিধি মেয়েটি আবেগে উষ্ণ বকুল দল ছেলেটি যখন যেতে চায় দক্ষিণে মেয়েটি তখন ঝরনার গান গায় মেয়েটির মুখে সূর্যাস্তের মায়া ছেলেটি দিনের ধাপমানের উত্তর কত কাল ধরে কত না গধুলি মেয়েটি এর ওর দিকে চায় কত বিচ্ছেদ কত না সে বলিদান কত সে আকাল শুভকাল পানে ধায় ছেলেটির গায়ে বেঁধে কত বল্লম মেয়েটির মনে কত মেয়ে মরে যায় ছেলেটি যদিও আঘাতে আহত তবু মেয়েটি আবার মেয়ে হয়ে হেসে কত কতবিত্র কত নাশে বলিদান পার হয় ওরা কত না মহামারী ছেলেটির বুকে মেয়েটির বড়া মেয়েটির চোখে ছেলেটির ভালোবাসা একজন ফের উদ্যানে আনে ফুল একজন মাঠে ফলায় পরিশ্রম কত না রাত্রি কত না দিনের ডেরা কত না অশ্রু কত না ছেলেটি আবার খোঁড়ে মাটি খুঁড়ে জল মেয়েটি আবার নাকে পরে নাক ছাবি ছেলেটির চোখে মেয়েটির পরা ভয় মেয়েটিকে দেখি একাকি আত্ম ছেলেটির চোখে মেয়েটির পরা ভয় মেয়েটিকে দেখি একাকি আত্মহারা